আন্দোলনে যুক্ত হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের ছাত্র সংগঠন, ইসলামী আন্দোলন ছাত্র সংগঠন। আমরা তাদের সঙ্গে কথা বলবো। ভাই, আপনারা জুলাই আন্দোলনে অংশীজন ছিলেন, আজকেও অংশ নিয়েছেন। মূলত যে দাবি নিয়ে আসছেন সেই দাবি কি আদায় হবে, কি মনে হয়?
ইনশাআল্লাহ, দাবি আদায় করেই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আমরা জুলাই অভ্যুত্থানে যারা লড়াই করেছি, সংগ্রাম করেছি, এই জুলাই যোদ্ধাদের নিরাপত্তার জন্য হলেও আমরা আজকে আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি নিয়ে রাজপথে নেমে এসেছি, এই দাবি আদায় না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। এই দাবি আদায় করেই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
বিপুল পরিমাণ মাদ্রাসা শিক্ষার্থীরা জড়ো হয়েছে, কি মনে হয় ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ইসলামী সংগঠনগুলো আরো কি যুক্ত হচ্ছে আন্দোলনে?
জি, আজকে আমরা দেখেছি প্রায় সকল ইসলামী দল এখানে তারা যুক্ত হয়েছে এবং উল্লেখযোগ্যভাবে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তাদের সহযোগী সংগঠন যুব আন্দোলন, ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন, সকল সংগঠন তারা আজকে এখানে যুক্ত হয়েছে এবং তারা সকলেই দাবি আদায় করেই ঘরে ফেরার প্রত্যয় নিয়ে আজকে রাজপথে নেমে এসেছে। যত কিছুই হোক, আমরা দাবি আদায় না করে রাজপথ ছাড়ছি না ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আপনার কথা বলছিলাম ইসলামী আন্দোলন বাংলাদেশের ছাত্র সংগঠনের সেক্রেটারি জেনারেল।